আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুভরাত্রি সবাইকে। আজকে একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের কাছে। আমার এক বন্ধুর সাথে দেখা, অনেক অপেক্ষার পরে, অনেক কষ্টের পরে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এই তো ছয় সাত মাস হয়ে গেল। তো তার সাথে হঠাৎ করে আজকে দেখা মার্কেটে, তো গল্প গল্পে গল্প বললো, শুনলাম যে সে মোটামুটি ভালো পরিশ্রম করে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের যে ভূমিকাটা, কন্টেন্ট ক্রিয়েটর যে প্রফেশনাল ভিডিওগুলি তৈরি করতে হয়, মেক করতে হয়, ওই ধরনের ভিডিওগুলো কিন্তু সে বানাইতে পারে না। সে ভিডিও দিতেছে দেওয়ার জন্যই দেওয়া আর কি এরকম। তবে তার এই ছয় সাত মাসে কন্টেন্ট ক্রিয়েটরের পরে মনিটাইজেশন পাওয়ার পরে যা আর্নিংটা হয়েছে, এটা শুনলে হাসবেন। এটা স্টার থেকে পাইছে বাইশ ডলার ছয় মাসে, আর মনিটাইজেশন থেকে পাইছে পনেরো ডলার ছয় মাসে। কিন্তু এই যে পাইছে ছয় মাসে কঠোর পরিশ্রমের, কি পরিশ্রম, প্রতিদিন বলে পাঁচ ঘন্টা চার ঘন্টা করে সময় দিচ্ছে ফেসবুকে, লাইক কমেন্ট শেয়ার এটা সেটা ভিডিও বানানি, কত গল্প কাহিনী, মানুষের কমেন্ট না করলে কমেন্ট আসে না। কিন্তু প্রকৃতপক্ষে একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হলো আপনার কন্টেন্ট দ্বারা মানুষকে আকৃষ্ট করা। কি আপনাকে ফলো করলো কে ফলো করলো না, এটা আপনি ডেকে আনতে পারবেন না, তাই না? আপনার কন্টেন্টের জাদুতেই মানুষ আপনাকে ফলো করবো, অপেক্ষায় থাকবো কোন দিন আপনি ভিডিওটা ছাড়বেন, তখন না আপনি কন্টেন্ট ক্রিয়েটর। এই যে আমরা শুভ সন্ধ্যা, শুভ সকাল, হ্যাঁ শুভরাত্রি, এই যে পোস্টগুলি করি, এগুলি করা দরকার আছে। কারণ এগুলি পোস্ট না করলে আমাদের পোস্টের যে চিরাচরিত এগুলি এগুলি গ্যাপ থেকে যাবে, এগুলি করতে হবে। কিন্তু প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর যেগুলো যেগুলো প্রকৃত কন্টেন্ট করার কথা, যে কন্টেন্ট দ্বারা একজনকে আকৃষ্ট করা, কন্টেন্টের জাদুতে ওই একজনকে আপনার ফলোয়ার বানানো, এটা কি আমাদের হইতেছে? হইতেছে না। আমরা কন্টেন্ট ভালো করতে পারতেছি না, ভিডিও পোস্ট করার জন্যই করা, আর মাঝে মধ্যে হাউতাস করা, ভাই আমার তো একশো স্টার হওয়ার কথা ছিল, কিন্তু আমি একশো স্টার কমপ্লিট করতে পারলাম না, দশটা হয়েছে, বিশটা হয়েছে, তিরিশটা হয়েছে, কেউ ষাটটা হয়েছে, আরেকজনের কাছে স্টার চাওয়া, এই হলো আমাদের অবস্থা। এভাবে চলবে না ভাই। আপনি আমাদের যে সময়গুলি অপচয় হইতেছে, নষ্ট হইতেছে, ফেসবুক চালাবো স্বাভাবিক নর্মালি, হ্যাঁ এটা ঠিক আছে, এক দুই ঘন্টা দেখলাম খবর খবরের জন্য, কিন্তু এই যে প্রচুর পরিশ্রম করা হইতেছে, জীবন থেকে অতি মূল্যবান সময়গুলো চলে যাইতেছে ফেসবুকে।
কিন্তু কোনো উপকারই হইতেছে না। যদি আপনার ফেসবুক থেকে আর্ন করার ইচ্ছাই থাকে, তাহলে আপনি কন্টেন্ট লিখেন আগে, উপন্যাসের মতো লিখেন, মুখে চোখে লাজ কি জানি পেরে দা মুখে লাজ, এই লাজ এইভাবে কাজ হবে না। তো কিছু লোকে কিছু বলে, এই ধরনের কোনো কিছু নিয়ে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না। ফেসবুকে কাজ করতে হলে দৌড়াইতে হবে, পিছনে কি হইতেছে না হইতেছে একটু দেখার দরকার নেই। আমরা কন্টেন্ট তৈরি করতে হবে। যদি ফেসবুকে লাগিয়ে থাকতে চান, আর্ন করতে চান, ফেসবুকে ভবিষ্যৎ দেখতে চান। আর ফেসবুকের ভবিষ্যৎ এখন বর্তমানে বাজার মন্দা, তবে এই মন্দার ভিতরে আপনার প্রতিযোগিতা করতে হলে ভালো কন্টেন্টের প্রয়োজন। যদি ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে চান, আর্ন করতে চান, তাহলে আজকে থেকে শুরু করেন কন্টেন্ট ভালো লেখা, ভালোভাবে লেখেন, তারপরে এটা কথার দ্বারা, অভিনয় ভঙ্গির দ্বারা, হ্যাঁ, এটা তৈরি করে ভিডিও বানায় ছেড়ে দেবেন। আর যদি এই এইটা না থাকে, এই ইয়া আপনার ভিতরে না থাকে, তাহলে শুধু শুধু এখানে সময় দেওয়ার কোনো মানে হয় না। সময় দেন, খোঁজ খবর রাখবেন, খবর খবর রাখবেন, এই পর্যন্ত। কিন্তু মূল্যবান সময় জীবন থেকে এই জায়গায় অতিরিক্তভাবে অপচয় করা, এটা একটা জাদুর বাক্সর মতন হয়ে গেছে। ফেসবুকে আপনারা টানে, অর্থাৎ মোবাইলটা হাতে নিলে ফেসবুকে ঢুকতে মন চাই, তাই না? সবারই, আপনার আমার সবার। এই যে আমি আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে মনিটাইজেশন কি হয়েছে রাতে, কি কি পাইলাম আমি দেখছি বোধ চল্লিশ পঞ্চাশ ডলারের মতন জমা হয়েছে, কিন্তু এই ডলার উঠানো সম্ভব না। যখন আপনি স্টার থেকে একশো ডলার হবে তখনই স্টারের টাকা উঠাইতে পারবেন। আর কোন যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনার একশো ডলার হবে তখনই আপনি উঠাইতে পারবেন। এছাড়া বিকল্প কোনো ফায়দা নাই, একসাথে কোনো সিস্টেম নেই। প্রতিটা ধাপ আলাদা আলাদা একসাথে হইতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।